বাবুল ভাইয়ের সঙ্গে অনেকদিন পরে দেখা। বাবুল ভাই কই আছিল এতদিন? কই আছিল ভাইয়া?
খুঁজে আসলাম, ভাই খুঁজে আসলাম।
কোন জায়গায়?
ইয়ে
তোমার আমি খুঁজেই যাই না এখন। কই থাও তুমি? বারো আউলিয়ার লোক তুমি, কও দেখি কই থাও? হ্যাঁ, এই যে শীতের জাম্পার টাম্পার কারা দিছে?
জামফার কিনছিলাম।
কই থেকে কিনছো?
কিনছিলাম
কই থেকে?
কই কিনছিলাম যে
কি থেকে?
একজন নিয়েছিলাম বন্ধু ঠানে।
কোন বন্ধুর কাছে?
বন্ধুটা নিয়েছিলাম।
ও বাবুল ভাই, ওই খাইছে আমায় খাইছে রে, মদের নেশায় পাইছে রে, সানডে মানডে কলুস কইরা দে, ও তোরা সানডে মানডে কলুস কইরা দে। তারপরে তারপরে কি বাবুল ভাই? আহা, বাবুল ভাই কত টাকা লাগবে আজকে কও দেখি? বাবুল ভাই কত টাকা লাগবো? বাবুল ভাই তোমার আজকে কত টাকা লাগবো কও?
ভিডিওর মাধ্যমে
আজকে আজকে কই টাকা লাগবো কও?
আমার একশো টাকা দিই।
আজকে তোমার কত লাগবো তুমি কয়া ফেলো তোমার বাইরে।
আমার একশো টাকা দিই।
একশো টাকা লাগবো? একশো টাকা খুশি?
একশো টাকা খুশি আছি।
একশো টাকা দিয়ে কি করবা?
বহু দিন পরে দেখলাম ভাই।
একশো টাকা দিয়ে কি করবা কও?
আমি করে ভাত খাম।
কি দিয়ে ভাত খাবা?
মাছ দিয়ে করে ভাত খাম।
মাছ দিয়ে করে ভাত খাবা?
হ্যাঁ।
একশো টাকা দিলে হইবো?
একশো টাকা দিলে হইবো।
আচ্ছা, এই যে তুমি যে ঢাকা গেছিলা গা, তোমার এই চুলের কাটিংটা কেটা দিয়ে দিছে?
চুলের কাটিং এক বন্ধু, এক বন্ধু ঠানে, এক বন্ধু দিছে চুলের বন্ধু তো।
এক বন্ধু দিছে? বাপ রে বাপ। বাবুল ভাইয়ের চুলের কাটিংটা দেখছেন আপনারা? দেখেন কত সুন্দর একটা কাটিং দিছে বাবুল ভাই। বাবুল ভাই চুলের কাটিংটা একটা গান গাও তো দেখি।
হ্যাঁ। আমার মনে কষ্ট না, এটা না।
এই, কোনটা?
মাফ করে দে খুদা, মাফ করে দে খুদা, মনের ময়লা সবই মুছায় দে।
আহা,
আমার মনে কষ্ট রে মাথা নষ্ট হো, আমার মনে কষ্ট মাথা নষ্ট, মাফ করে দে খুদা, মাফ করে দে খুদা, মনের ময়লা সবই মুছায় দে।
আহা আহা,
আমার মনে কষ্ট রে মাথা নষ্ট হো, আমার মনে কষ্ট রে মাথা নষ্ট, মাফ করে দে খুদা, মাফ করে দে খুদা, মনের ময়লা সবই মুছায় দে।
এই এই, এই মাথা নষ্ট
আমার মনে কষ্ট রে মাথা হো, আমার মনে কষ্ট রে মাথা নষ্ট, মাফ করে দে খুদা, মাফ করে দে খুদা, মনের ময়লা সবই মুছায় দে।
আহা,
আমার মনে কষ্ট রে মাথা নষ্ট হো, আমার মনে কষ্ট রে মাথা নষ্ট, আরে যেদিকে তাকাই শুধু তোমাকে দেখি।
এই মাথা নষ্ট, ওই আমার মনে কষ্ট, এই মাথা নষ্ট, যেদিকে চাই যেদিকে চাই আহা, তারপরে মনে নাই নাকি? হারাই গেছে মনে?
ওই ওই বিটলা বিশু, আমার সানডে মানডে ক্লোজ করে দিস না কুত্তার বাচ্চা।
হেই খাইছে কি?
আরে ওই কুত্তার বাচ্চা তুই জানস না, আমার আমার মাথাটা নষ্ট কুত্তার বাচ্চা, আমার আমার অন্তর খুব কষ্ট কুত্তার বাচ্চা, আমার খুব কষ্ট। আরে ওই দালালা বাচ্চা, আমি আমি তোর কারণে বিদ্যুৎ সালাউদ্দিন, ওই সালাউদ্দিন তুই জানস না, আমার আমার খুব কষ্ট সালাউদ্দিন, আমার খুব কষ্ট, আমার আমার মাথাটা নষ্ট সালাউদ্দিন, আমার আমার মাথাটা নষ্ট সালাউদ্দিন, আমার অন্তর খুব কষ্ট। ওই মুসা তুই জানস না, আমার আমার চাকরি নাই, আমার কোনো বেতন নাই কুত্তার বাচ্চা। আই কুত্তার বাচ্চা, তোমার কারণে তোমার কারণে আমি বিদ্যুৎ সালাউদ্দিন কুত্তার বাচ্চা। আরে ওই দালালা বাচ্চা, আমার আমার মাথাটা নষ্ট কুত্তার বাচ্চা। <laughs>